জীবনে যতদিন শুক্রবার পাবেন এই চারটি আমল কখনোই ছাড়বেন না বৃহস্পতিবার সূর্য যখন অস্ত্র যাবে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত এই চারটি আমলকে নিজের জন্য একেবারে বাধ্যতামূলক করে নেবেন ইনশাআল্লাহ প্রথম যে আমলটি সব চাইতে বেশি বেশি করবেন এমন আপনার যত পেরেশানি আছে যত বিপদ আবদ আছে উদ্বেগ উৎকণ্ঠা আছে সব কিছুর জন্য যে আমলটা যথেষ্ট হয়ে যাবে প্রথম যে আমলটা করবেন সেটাই হচ্ছে দুরুৎ শরীফের আমল শরীফ পারি না এমন কেউ নাই সব চাইতে ছোট্ট দূরত সাল্লাহ আলী হাসাল্লাম এই চাও আমরা বাড়ি এই চাও আপনি চাইলে করতে পারেন সব চাইতে শরীফ এত ফজিলত আর এত মর্যাদাপূর্ণ সব চাইতে ছোট্ট দূরত বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আলী বলেন এই রান তুকফা হাম্মুক ও তুকফার জাম্বুক আপনার যত প্যারেশানি আছে আপনার যত বিপদ আপদ আছে সব দূর করার জন্য এই চাই যথেষ্ট আপনি যদি দূরুদকে আঁকড়ে ধরেন এমনকি আপনার গুনা মাফের জন্য যথেষ্ট হয়ে যাবে শুধু তাই নয় রসুল সাল্লাহ আলি সাল্লাম আরও বলেন মাং সাল্লাহ আলাইয়া মার্রাতান সাল্লাহ আলিহা আসারা কোনো ব্যক্তি যদি একবার রাসুলের প্রতি দরুদ পড়ে আপনি এমন জায়গায় আপনি আটকে গেছেন ওই জায়গায় আল্লাহতালা আপনার জন্য রহমত বর্ষণ করবেন শুধু এক এক এরকম এক জায়গা নয় এরকম দশটি জায়গায় আল্লাহ তালা রহমত বর্ষণ করবে বিপদে আটকে গেছেন বিপদে আটকে গেছেন এরকম দশটি জায়গায় রহমত বর্ষণ করবেন শুধু একবার রাসুলের প্রতি দরুদ পড়ার কারণে এজন্য দরুদ পারি না এরকম কেউ নাই বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুরু করে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত রসুলের প্রতি এই ছোট্ট দুরু আলি সাল্লাম এই দুরুত্বও পড়তে পারেন কিংবা আমি যেই দূরত্ব শিখাই দেব এই দূরত্বও পড়তে পারেন আল্লাহ আদা মোহাম্মদিন সাল্লু আলি ওয়াসাল্লাম কিংবা আমরা নামাজে যে দূরত্ব পড়ি আল্লাহ আদা মুহদা আলি মোহাম্মদা ইবরাহীদিদ আল্লাহ আদা মোহাম্মদ ওয়াদা ওয়াদা াহিম ইন্নাকে হামিদু হামিদুম মজিদ এই দুরুৎসাও পড়তে পারেন সবচাইতে চারটি আমলের মধ্যে সবচাইতে বেশি যে আমলটা করবেন সেটা হচ্ছে দরুদ শরীফের আমলকে একেবারে দরুদ শরীফের আমলকে নিজের মধ্যে আঁকড়ে রাখবেন দুই নাম্বার যে আমলটা করবেন অন্য যে কোনো দিনের চাইতে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়ার চেষ্টা করবেন অন্যান্য দিনের নামাজগুলো তো কিংবা জাম ফজরের নামাজটাও তো জামাতে পড়বেন কিন্তু শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়বেন কেন রসুল সাল্লা আলি সাল্লামের হাদিস আফতুল সালাতে আইন্দাল্লাহি সালাতুল জুমাতি সালাতুল জামাতি ফি মিল জুমা আল্লাহ তালার কাছে শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া এটা আল্লাহ তালার কাছে সবচাইতে উত্তম এবং সবচাইতে পছন্দনীয় এজন্য দেখবেন শয়তান শুক্রবার দিনের যে ব্যক্তি সব সবসময় ফজরের নামাজ কিংবা অন্যান্য নামাজ জামাতে পড়ে ওই ব্যক্তিরে দেখবেন শুক্রবার দিনের অর্থাৎ ফজরের নামাজটা জামাত ছুটে যায় ওই ব্যক্তিরও দেখবেন শয়তান এমনিতেই হর হামেশা আমাদের ফজরের নামাজটা শুক্রবার দিনের ফজরের নামাজটা জামাত ছোটে অর্থাৎ জামাতটা মিস করায় শয়তান এই জন্য আজকে থেকে একেবারে এই আমলটা আর কখনো ছাড়বেন না শুক্রবার দিনের দুই নাম্বার যে আমলটা করবেন সেটা হচ্ছে যতদিন বাঁচবেন যতদিন জীবনে শুক্রবার পাবেন এই শুক্রবার দিনের ফজরের নামাজটা কখনো মিস দিবেন না ফজরের নামাজটা জামাতে পড়বেন ইনশাআল্লাহ তিন নাম্বার যে আমলটা করবেন সেটা হচ্ছে শুক্রবার দিন নূর সৌরাতুল কাহা যে ব্যক্তি শুক্রবার দিনে সৌরাতুল কাহা পড়ে এই সুরাটা কাল কেয়ামতের ময়দানে ইয়া কুনুলাহুর তার জন্য নূর ইয়া লাহু নূর তার জন্য নূর হবে এই নূরের আলো দিয়ে ওই ব্যক্তি কেয়ামতের ময়দানে ফুলসিরাতের পর অনায়াসে পার হয়ে যাবে সোহান আল্লাহ বেহামদি এমনই কি যে ব্যক্তি শুক্রবার দিনে সুরাতুল কাহাব পড়ে ওই ব্যক্তিকে আল্লাহ তালা দাজ্জালের ফেতনা থেকে তাকে হেফাজত করবে এই জন্য যতদিন শুক্রবার পাবেন অতদিন এই আমলটা সুরাতুল কাহাব তেলাওয়াত করবেন চার নাম্বার যে আমলটা করবেন সেটা হচ্ছে মসজিদে আগে আগে যাবেন এটা রসুসাল্লা সাল্লামের অন্যতম সন্না শুক্রবার দিনের পনেরোটা সন্না আছে একদিন শুক্রবার জুমাতে আলোচনা করেছিলাম তো এই জন্য শুক্রবার এই মসজিদে আগে আগে আমরা আগে আগে যাবো ইনশাআল্লাহ কারণ আগে আগে যাওয়ার না যে ব্যক্তি আগে আগে যাবে তাকে আল্লাহ তালা একটা কু ওট কুরবানি দেওয়ার সব তার আমলনামায় নামায় পৌঁছে দেয় তারপরে যে যাবে গরু কুরবানি দেওয়ার সব তারপরে বকরি কুরবানি দেওয়ার সব তারপর মুরগি কুরবানি দেওয়ার জবাই করার কুরবানি দেওয়ার সব তারপরে হচ্ছে কি ডিম দানের সাপ তার আমল নামায় পৌঁছে দেয় জন্য শুক্রবার জুমার দিন যতদিন আপনি শুক্রবার পাবেন ততদিন এই চারটা আমলকে নিজের জন্য বাধ্যতামূলক করবেন তার মধ্যে সবচাইতে বেশি যে আমলটা করবেন সেটা হচ্ছে দরুদ শরীফের আমল ছোট্ট দরুদ সাল্লসালাম এটাও পড়তে পারেন